এখন আমি যাচ্ছি মিঠামইন যাওয়ার রাস্তা, অর্থাৎ 0 পয়েন্ট, অষ্টগ্রাম 0 পয়েন্ট থেকে কিন্তু মিঠামইন 0 পয়েন্ট বা হেলিপ্যাডে যাওয়া লাগে। আর এখানে দেখতে পারতেছেন খেলার মাঠটা অনেকটাই বড়, দেখতেও বেশ ভালো লাগে। অষ্টগ্রাম উপজেলা সদর বাজারে এইদিকে হচ্ছে ব্যাংক, রেস্টুরেন্ট এবং ইটনা মিঠামইন যাওয়ার টমটম, মোটর বাইক পাওয়া যায়। একটু সামনে গেলে পাওয়া যাবে সব কিছু। এই মোড়টার নাম হচ্ছে জামতলি মোড়। আর এখান থেকে কই কই যাওয়া যায়?
এখান থেকে ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, বাজিতপুর সব জায়গায় যাওয়া যায়। চাতকপাড়।
এখন আমি যাচ্ছি মিঠামইন যাওয়ার রাস্তা, অর্থাৎ 0 পয়েন্ট, অষ্টগ্রাম 0 পয়েন্ট থেকে কিন্তু মিঠামইন 0 পয়েন্ট বা হেলিপ্যাডে যাওয়া লাগে। বাজারটা অনেকটাই বড়, যার জন্য এই বাজারটি আমার হেঁটে হেঁটে কভার দিতে হয়েছে। বাজারের পাশে হচ্ছে বিশাল বড় একটা খেলার মাঠ। আর এখানে দেখতে পারতেছেন খেলার মাঠটা অনেকটাই বড়, দেখতেও বেশ ভালো লাগে। খোলামেলা জায়গা থাকলে হাট বাজারের পাশে সেটা খুব ভালো লক্ষণ। অষ্টগ্রাম উপজেলা সদর বাজারে এইদিকে হচ্ছে ব্যাংক, রেস্টুরেন্ট এবং ইটনা মিঠামইন যাওয়ার টমটম, মোটর বাইক পাওয়া যায়। একটু সামনে গেলে পাওয়া যাবে সব কিছু। এই মোড়টার নাম হচ্ছে জামতলি মোড়। আর জামতলি মোড় থেকে কোথায় কোথায় যাওয়া যায় আমি একটু জিজ্ঞেস করি। ভাই, ব্যাক করেন, এখান থেকে কই কই যাওয়া যায়?
এখান থেকে ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, বাজিতপুর সব জায়গায় যাওয়া যায়। চাতকপাড়।
জামতলি মোড় থেকে সামনের দিকে যাব।
মিঠামইন।
0 point,
Mithamain 0 point, Austagram 0 point.
Austagram 0 point.
Austagram 0 point গাড়ি।
আমার ভালো লাগার ভালোবাসার একটা শহর হচ্ছে অষ্টগ্রাম। আর অষ্টগ্রামের সৌন্দর্য দেখার পর আমার কাছে খুব ভালো লেগেছে। মানুষগুলো অনেকটাই সহজ সরল, তবে এখানের সব কিছুই ভালো। বাটি অঞ্চলের মানুষ, ওদের সাথে কথা বললাম, একদিন থাকলাম। আগামীকালকে হয়তোবা অন্য এক শহরে থাকবো, আর সেখানে দৃশ্য আমি তুলে ধরবো। ভালো থাক।